জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ভোর পাঁচটা বাজে, আমি দুয়ারে জল দিতে যাচ্ছি। এখন আজকে ওয়েদারটা মনে হচ্ছে রোদ হবে। কালকে তো সন্ধ্যাবেলায় প্রচণ্ড বৃষ্টি, সন্ধ্যার থেকেই বৃষ্টি শুরু হয়েছিল। তো আজ এখন তো আম পড়েনি, আমের ইয়ে শক্ত হয়ে আছে, তো ফেটে যাচ্ছে মাঝে মাঝে কোনো কোনো আম, সেগুলো পড়ছে, নেওয়া যাচ্ছে না। তো আজকের ওয়েদারটা এই দেখুন। আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন পাথরের মধ্যে কিরকম কত সুন্দর তুলসী গাছ হয়েছে। দেখুন পাথরের মধ্যে কত সুন্দর তুলসী গাছ হয়েছে, দেখুন মাটি ছাড়া। জানতাম না, এমনি হয়েছে, অটোমেটিক হয়েছে, লাগানো হয়নি। তুলসী গাছে তো ভর্তি হয়ে গেছে, এগুলো তুলতে হবে, আর তো দেখা যাবে না। তো পাথরের মধ্যে হয়েছে, সেটাই দেখালাম। দেখুন আমি ডাইনিংটা ঝাড়ু ইয়ে ঝুল ঝাড়তে শুরু করলাম, এই এই সাইড থেকেই শুরু করলাম। তো দেখুন ঝাড়তে শুরু করলাম, মানে অনেক কয়েকদিন পরেই আমি ঝুল ঝাড়ছি। তো নানা রকম, আমি তো আগে কোনো দিন ঝাড়তামই না, এইসব কাজেই করতাম না, করতাম না মানে মা দিত না করতে আর কি। তো কালকে জানেন আমি গানে বসেছিলাম অনেক দিন পর, মানে তিরিশ বছর পর, মানে আমার বাবা মারা গেল প্রায় তিরিশ বছর হয়ে গেল, মা মারা গেছে উনিশ বছর, বাবা মারা গেছে তিরিশ বছর আর মা মারা গেছে উনিশ বছর। তো আমার পঁচিশ বছর বিয়ে হলো, আর পাঁচ বছর ওইদিকে ডামাডোল হয়েছে গানে। মানে আমার বাবা মারা যাওয়ার পরে, আট বাবা মারা যাওয়ার আট মাসের মাথায় ভাই মারা গেছে, তারপরে বুঝুন আর কি করে হয় এসব গান বাজনা। তো মা অসুস্থ হয়ে পড়েছিল, তারপরে আর গান বাজনা সেরকমভাবে হয়নি, বন্ধ ছিল। আমি অনেক ছোটোবেলার থেকে গান শিখেছি, অনেক ছোটোবেলার থেকে। যখন গানের মর্ম, গান কী জিনিস বোঝাই বুঝি না, তখন থেকেই আমি হারমোনিয়াম ধরে নিয়েছি। প্রথমে আমাদের বাড়িতে একটা এক বেলু হারমোনিয়াম ছিল, বাবা ওইটা দিয়ে আমাকে হাতে খড়ি দেওয়া করিয়েছিল, আমার গ্রামেরই এক জেঠু, সেই জেঠুর কাছেই শিখেছি। তারপর আস্তে আস্তে বড় হয়েছি। শোভনা পিসি বলে একজন রামঘর থেকে আসতো, ক্লাস ফোর অবধি শিখেছি ওই পিসির কাছে। তারপর ফাইভ থেকে আমি একটা টিচার, ভালো টিচার পেয়েছিলাম, ক্লাসিক্যাল, আমার বাবা নিয়ে এসেছিলো, এখনও উনি আছেন। তো ওনার কাছে আমি মাঝে মাঝে যাব ভেবেছি, তো এখন খুঁজে বের করতে হবে আমার আছে কোথায়। তো শেখায় কি না এখন বা কেমন আছে এসব জানি না, তো খুঁজে বের করতে হবে। তো আমি আমার ছেলে বলছে, মা তোমার অনেক দিনের শখ ছিল, তা তুমি গান করবে, বলছে যে তুমি গান করবে তো করো। এই জন্যেই আবার গানে কালকে বসেছিলাম, তো ভয় ভয় করেই গানটা করলাম। তো জানেন তো গান করতে গিয়ে আঙুলগুলো চলছে না, আঙুলগুলো চলছে না মানে মনে হচ্ছে রিডের মধ্যে জড়িয়ে যাচ্ছে, মানে হারমোনিয়ামে বাজালে যে কথা বলে সেইটা হচ্ছে না এখন। হারমোনিয়াম বাজালে কথা বলে তো গান গান যে গানটা বাজাবেন সেই গানটা মনে হবে গানটা হারমোনিয়ামই হচ্ছে বলছে, কিন্তু সেইটা আসছে না, মানে আঙুলটা জড়িয়ে যাচ্ছে আর কি। তো যা প্র্যাকটিস করতে লেগেছি, হারমোনিয়ামটা খারাপ ছিল ঠিক করে নিয়েছি, সব ছেলেই ই করে দিল, মিস্ত্রিকে ফোন করলো, যোগাযোগ করলো মিস্ত্রির সঙ্গে, ফোন করলো, বাড়িতে নিয়ে আসলো, দিয়ে হারমোনিয়ামটা ঠিক করে দিল। তো এখন আমি রেয়াজ করছি, দু সপ্তাহ হলো, আর কালকে গানটা আমি ইউটিউব চ্যানেলে ছেড়েছি, যদি মনে হয় শুনবেন। আর এই দেখুন আমার সব চলে এসেছি, কথা বলতে বলতে ভুলেই গেছি যে ডাইনিংটা ঝাড়ু দেওয়া, এই ঝুল ঝাড়া হয়ে গেছে, আমার বেডরুমটাও দেখুন প্রায় ঝাড়া শেষ হয়ে গেল। এখন আমি অনেক দিন আমি ইয়ে করিনি, সিঁড়িটা আমি ঝাড়ু মারিনি, বেশ কয়েকদিন হলো, ওটা আগে ঝাড়ুটা মারবো তারপর মুছবো গা। দেখুন আমি ঝাড়ু সিঁড়িটা ঝাড়ু দিতে চলে এলাম। প্রথমে ফার্স্ট আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি ওপর থেকেই, তো ঝাড়ু দেওয়ার পরে আমি একদম ঝাড়ু দিতে দিতে নিচে চলে যাব, তারপর আবার আর একবার জল নিয়ে এসে মুছে দেবো। দেখুন ফটফট করে তাড়াতাড়ি মুছে দিলাম। সিঁড়ি ঝাড় দিতে বেশি সময় লাগে না, তো ঝাড় দেওয়া হয়ে গেল। দেখুন আমি জল নিয়ে ওপর থেকেই মুছতে মুছতে যাব, তাই নিয়ে চলে এলাম। সিঁড়ির দরজাটা খোলাই রেখেছি ঝাড়ু দেওয়ার সময়তে, যেহেতু একটু আলো আলো হয় আর কি, তো লাইটটাও জ্বলছে, এদিকে সিঁড়ির দরজাটাও ছাদের দরজাটাও খুলে রাখলাম। আর ঝাড় দেওয়ার সময়তেই খুলে দিয়েছি, তো একবার মুছে নেবো, তারপরে আবার লাগিয়ে দেবো। হনুমান আসে তো মনে হয় যদি আবার নেমে যায় হনুমানটা, তার জন্য ভয় পাই আমি খুব। হনুমানের খুব একটা অত্যাচার নাই, তো মাঝে মাঝে ছাদে বসে দেখেছি, নেমে চলে আসতেও পারে, বলা যায় না। তো ওই জন্য আমি ছাদ লাগিয়েই দিই। আর একা ছিলাম তখন তো অল টাইম তালা দেওয়া থাকতো, এখন আর তালা দেওয়া থাকে না, ছেলে আছে। তো দেখুন আমার মোছা হয়ে গেল, এখন আমি চলে যাব, দেখি কি গাছ আছে, বাজার যেতে হবে একবার, বাজারে আজ সবজিপাতি কিছু আনতে হবে।
মোটা আজ ভিতরে, মোটা কোথায় যাচ্ছ? এদিকে এসো। বাজার করে নিয়ে আসলাম, দেখুন। এই দেখুন কি কি বাজার করলাম। এই মা একটা ডিম ভাঙা দিয়ে দিয়েছে, না ভাঙলো। এই যে ডিম, ডিম নিয়ে এলাম, কুমড়ো নিয়ে এলাম, এই বাজার। কেকরুল, কাঁকরোল বলে আর কি, আমাদের এদিকে কেকরুল বলে, শশা, তারপরে খাবার কলা পাঁচশো, কালো কালো হয়ে যাচ্ছে, বেশি আনা যাবে না। পটল, পটল আর এইটা হচ্ছে জিওল মাছ, জিওল মাছের ঝোল করবো আজকে। এই হচ্ছে আমাদের বাজার আজকের।
এখন সাড়ে দশটা বাজে, আমার পুজো হয়ে গেল। এক ঝলক দেখিয়ে নিন আমার ঠাকুরকে, পুজো হয়ে গেল। এবার আমি রান্নাঘরে যাব, কি রান্না করব দেখি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব।
রান্নাঘরে চলে এলাম। এখন আমি খেরো আর মুসুর ডাল দিয়ে বানাবো। তো খেরো আর মুসুর ডাল বয়েল করে রেখেছি, তার মধ্যে টমেটো দিয়েছিলাম অর্ধেকটা, খুব টক হয়ে যাবে বলে অর্ধেক দিয়েছি। তো এই ডালটা এখন ছোঁক দিয়ে দেবো। এক চামচ যে মশলা, পেঁয়াজ কুচি, ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, এই আদা রসুন জিরে ধনে বাটা ছিল, মাছের আলুতে ঝোল করবো বলে তো ওই মশলাই এক চামচ দিয়ে দিলাম। যেহেতু খেরো দিয়েছি বলে মশলাটা দিলাম, খেরো না দিলে শুধু পেঁয়াজ কুচি, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিই, আর কিছু দিই না। তো দেখুন হয়ে গেছে, আমার ডালটা ঢেলে দেবো। আর আমি কী কী আজকে রান্না করবো, কেকরুল মানে কাঁকরোল বলে না, কাঁকরোল, আলু, পটল আর ইয়ে করলা। করলাটা আলাদা একটু ভেজে নেবো, তারপর মেশাবো, আর আলু, এই কটা দিয়ে ভাজা হবে আর কি একসঙ্গে। আর এই যে জিওল মাছ আলুর ঝোল হবে, আর কিছু হবে না আজকে। তো এখন মশলাটা আমার কষা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালটা। দিয়ে দিলাম নুন মিষ্টি এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু চেক করে দেখতে হবে ঠিকই আছে, একটু লবণ লাগবে কেবল, তো লবণটা দিয়ে দেবো। পরে আসছি আবার। জিওল মাছ আর আলু দিয়ে ঝোল হয়ে গেল পাতলা করে। এই দেখুন আলু আর জিওল মাছের ঝোল, এবার নামিয়ে দেবো, হয়ে যাবে। রেগুলার মশলা দিয়ে কষে টমেটো দিয়েছি অর্ধেক, পুরোটা দিয়ে দিই, টক হয়ে যাবে। তো এখন আমি এটা নামিয়ে নেব, হয়ে গেল।
এখন আমি এবার তিন চার রকমের কেটে রেখেছি, ওটা ভাজা করলাম একসঙ্গে। এখন দুপুর একটা চল্লিশ বাজে, আমরা ভাত খাবো। দেখুন আমি ভাত নিয়ে নিয়েছি আজকে পটল, কাঁকরোল আর আলু আর কি করলা দিয়ে ভাজা, আর জিওল মাছ আর আলু দিয়ে ঝোল পাতলা করে, আর খেরো আর মুসুরির ডাল, খেরো দিয়ে মুসুর ডাল। আমার ছেলেকেও তাই তাই দিয়ে দিয়েছি। আর আম নিয়েছি হিমসাগর, এটা বাড়ির আম পাকেনি এখনও, এটা কেনা। তো আজকে এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকবেন।